তিন ব্যক্তিকে দেখে আল্লাহ হাসেন, এমন তিন শ্রেণীর মানুষ আছে যাদেরকে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসতে থাকেন। আপনি তো দুনিয়াতে অনেক মানুষকে হাসিয়েছেন, অনেকের মনে আপনি খুশি করেছেন, তাদের মুখে হাসি ফুটিয়েছেন, কিন্তু আপনি যদি আল্লাহকে হাসাতে পারেন, মনে করবেন আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, তিন শ্রেণীর মানুষ এমন আছে যাদেরকে দেখে আল্লাহ তাআলা হাসতে থাকেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে যারা রাতের বেলা সুন্দর বিছানা আছে, সুন্দর স্ত্রী আছে, তার শীতের সময় অনেক ধরনের আরাম আয়াস আছে, এগুলো সব কিছু ছেড়ে দিয়ে সে উজু করে নামাজে দাঁড়িয়ে যায়, অর্থাৎ তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়, সুন্দর স্ত্রীকে রেখে, সুন্দর বিছানা রেখে, আরামের বিছানাটাকে সে হারাম করে সে সুন্দরভাবে নামাজে দাঁড়ায়। ওই ব্যক্তিকে দেখে আল্লাহ তাআলা হাসতে থাকেন এবং ফেরেশতাদেরকে বলতে থাকেন, ও ফেরেশতারা দেখো, তোমরা তো মানুষ বানানোর সময় ভেটো দিয়েছিলে, এই মানুষরাই এখন রাতের বেলা সকল কিছু ছেড়ে, স্ত্রীকে ছেড়ে, বিছানা ছেড়ে, আরামের বিছানাকে সে দূরে সরিয়ে দিয়ে উজু করে নামাজে দাঁড়িয়ে গেছে। আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, এই বান্দার জন্য আমি আল্লাহ জান্নাতকে ওয়াজিব করে দিলাম। এই বান্দাকে দেখে আল্লাহ হাসতে থাকে। দ্বিতীয় নাম্বার, যারা আল্লাহর জন্য জিহাদ করে, আল্লাহর জন্য, আল্লাহর পথে, আল্লাহর দিন কায়েমের জন্য যারা জিহাদে চলে যায়, জীবনটাকে বিলীন করে দেয়, আল্লাহ বলেন দেখো এই বান্দা দুনিয়ার সকল ভালোবাসা ছেড়ে দিয়ে, দুনিয়ার মহাব্বত ছেড়ে দিয়ে, স্ত্রীর ভালোবাসা ছেড়ে দিয়ে, সন্তানদের ভালোবাসা ছেড়ে দিয়ে এই বান্দা আমি আল্লাহর জন্য জীবনটাকে বিলীন করে দিচ্ছে। সুতরাং এই বান্দাকে দেখে আল্লাহ হাসতে থাকে। এবং তিন নাম্বার হচ্ছে কষ্টে থাকেন, দুঃখে থাকেন, কোনো সফরে আছেন, ক্লান্ত অবস্থায় আছেন, তারপরও কাফেলার লোকজন অনেক আছে, সকলে ঘুমিয়ে আছে, বিশ্রাম নিচ্ছে, আর আপনি তখন নামাজে দাঁড়িয়ে গেছেন। এটা দেখে আল্লাহ তাআলা হাসতে থাকেন যে বান্দা কষ্টে আছে তারপর আমাকে ভুলে নাই, বান্দা বিপদে আছে তারপর আমাকে ভুলে নাই, বান্দা ক্লান্ত হয়ে পড়েছে, সফরে আছে, কাফেলার লোকজন সবাই ঘুমায়, এই বান্দা ঘুমায় না, এই বান্দাকে দেখে আল্লাহ হাসেন। এই তিন শ্রেণীর মানুষকে দেখে আল্লাহ হাসেন। এই তিনটি কোয়ালিটি যদি আমরা আমাদের ভিতরে ফিট করতে পারি, অর্থাৎ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়তে পারি, তাহাজ্জুদে দাঁড়াতে পারি, দেখবেন আল্লাহ তাআলা আমাদের জন্য খুশি হয়ে যাবেন এবং আল্লাহ খুশি হলে ওই ব্যক্তির জন্য জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে।